বড় জয় বাংলার BJP র। ডুয়ার্সে BJP সমর্থক চা বাগানের কর্মীদের ভোটাধিকার কেড়ে নেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টার পরাজয় হল। দীর্ঘদিন অবহেলিত উত্তর বাংলার কণ্ঠস্বর অবশেষে মান্যতা পেল নির্বাচন কমিশনের কাছে। বঙ্গ BJP র পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করেছিলেন চা বাগান এবং সিঙ্কোনা বাগানের নিয়োগের প্রমাণপত্র যেন পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় পরিমার্জনের জন্য বৈধ নথি হিসেবে গ্রহণ করা হয়।
ফরেস্ট এলাকায় যারা অধিবাসী তাদের জন্য ফরেস্ট অ্যাক্ট অধিকারের আইন এনেছিলেন 2006 সালে। রাজু বিস্তাজি প্রথম এটা আওয়াজ তোলেন যে এসআইআর এ আপনাদের যে 11 দফা ডকুমেন্ট আছে তার মধ্যে ফরেস্ট রাইটস যে নথি আছে ওখানে ওরা থাকে, সেই নথিটাকে অ্যাকসেপ্ট করা হোক। এই 11টা দফার মধ্যে ওটা নেই। কিন্তু দীর্ঘ সময় ধরে চলে গেল, ডিসেম্বর চলে গেল, আজকে জানুয়ারির প্রথম সপ্তাহ, এই কাগজ গ্রহণ করা এখনো পর্যন্ত সরকারিভাবে গ্রহণ করা হয়নি বা জানানো হয়নি। আমরা আজকে অনুরোধ করেছি, যেহেতু হিয়ারিং চলছে, 7ই ফেব্রুয়ারি হিয়ারিং শেষ হয়ে যাবে, অবিলম্বে এই ফরেস্ট রাইটস অ্যাক্ট অনুযায়ী তাদের কাছে যে আছে বিষয়টা, তারা যে আছেন সেই কাগজ গ্রহণ করে তাদের হিয়ারিং এ নিষ্পত্তি করা হোক, যাতে একটাও চা বাগান শ্রমিকের নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়।
নির্বাচন কমিশন তাতে সম্মতি জানিয়েছে। BJP র মুখপাত্র অমিত মালব্য তার টুইট বার্তায় বলেছেন, এইসব এলাকার সকল ভোটারকে আবেদন করা হচ্ছে তাদের কাজের নথি ব্যবহার করে ভোটার তালিকায় নাম তোলার জন্য। উত্তরবঙ্গের প্রত্যেকটি কণ্ঠস্বরকে মর্যাদা দিতে হবে। বঙ্গ BJP যেটা করার সেটাই করল। নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি লিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরের জন্য প্রস্তাবে সম্মতির কথা জানানো হয়েছে। দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা কৃতজ্ঞতা জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনি বলেছেন, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের ফলে কয়েক হাজার নাগরিক তাঁদের ভোটাধিকার ফিরে পাবেন। বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় রয়েছে সে বিষয়ে নির্বাচন কমিশনকে অবহিত করতে বিরোধী দলনেতার উপরে হামলার ঘটনার রিপোর্ট পাঠানো হলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় থেকে। এছাড়াও রিপোর্টে দক্ষিণ 24 পরগনার চম্পাহাটিতে বাজি কারখানায় বিস্ফোরণের জেরে একজনের মৃত্যুর ঘটনার কথাও উল্লেখ করা হয়েছে।